আরামবাগ রামকৃষ্ণ সেতু বন্ধ, একলক্ষী ব্রিজে রাতারাতি টোল লুট, প্রশাসনের নীরবতায় চরম ক্ষোভ। রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ধসে পড়ায় বিকল্প ভরসা এখন একলক্ষী ব্রিজ। কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়ে রাতারাতি টোল ট্যাক্স বসিয়ে দিল স্থানীয় পঞ্চায়েত উচালন গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, ব্রিজ পেরোতে ট্রাক চালক থেকে শুরু করে সাধারণ যাত্রীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে মোটা টাকা। প্রশ্ন উঠছে, যেখানে একলক্ষী ব্রিজ জেলা পরিষদ নির্মাণ করেছে এবং রাস্তা পিডাব্লিউডির অধীনে রাজ্য সড়কের মধ্যে পড়ে, সেখানে কিভাবে স্থানীয় পঞ্চায়েতের হাতে চলে এলো টোল আদায়ের ক্ষমতা? আইনের তোয়াক্কা না করেই চলছে টোল লুট। চালকদের ক্ষোভ, সেতু বন্ধ, বিকল্প রাস্তাও নেই, সেই সুযোগে আমাদের পকেট কাটা হচ্ছে, এটা সরাসরি দুর্নীতি। ব্যবসায়ী মহল বলছে, অতিরিক্ত খরচে বাড়বে পণ্য পরিবহনের খরচ, যা শেষমেশ চাপ পড়বে সাধারণ মানুষের উপর। পুরো ঘটনার নেপথ্যে রাজনৈতিক যোগসাজশ রয়েছে কিনা তা নিয়ে জোর গুঞ্জন শুরু হয়েছে। তীব্র ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। সোমবার তারা রাস্তা অবরোধ করে প্রশাসনের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ উঠলেও প্রশাসন এই ব্যাপারে এখনো নীরব। তাই সাধারণ মানুষের প্রশ্ন, আইনের বাইরে টোল লুট চলছে প্রকাশ্যে, অথচ প্রশাসন চোখ বন্ধ করে আছে কেন? Bureau report, Target Bangla news.
মানুষ এক হও, এক হও। টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও, এক হও, এক হও। টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও, এক হও, এক হও। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে কেন? জবাব দাও। কিসের ভিত্তিতে অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে? জবাব দাও। আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। ভাবে টোল নিচ্ছে কি করে মাধবদী থানা জবাব দাও। অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও। অবৈধ টোল নেওয়া চলছে না, চলবে না। অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবৈধ টোল নেওয়া হচ্ছে কেন মাধবদী থানার?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। এবার আমার কথা শুনুন স্যার, হ্যাঁ আমার কথা শুনুন স্যার। আমি শুধু গোঘাট থানাকে নয়, মাধবদী থানা, বর্ধমান জেলা পরিষদ, বর্ধমান ডিএম, হ্যাঁ আমরা সব করেছি স্যার। আপনি আপনি একটু ধৈর্য ধরুন স্যার, মাধবদী থানা আসবে, আমরা চেয়েছি, আমরা শুনুন, মাধবদী থানা আসুক না, আমার সঙ্গে কথা বলুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি তুলে নেবো। আমরা শুনুন, আমরা মানুষের ক্ষতি করতে চাই না, মানুষের ক্ষতি যে হোক সেটা চাই না। এ অবৈধভাবে আপনি জানেন না স্যার, চারশো পাঁচশো টাকা করে অবৈধভাবে জোর জবরদস্তি জুলুম করে ওরা টাকা তুলছে কিভাবে বলুন তো? ব্রিজ করলো হুগলি, ব্রিজ করলো হুগলি ছিল। হ্যাঁ এটা উচালন পঞ্চায়েত জোর করে কি? আচ্ছা, কোনো জায়গায় পশ্চিমবাংলায় বলুন তো পঞ্চায়েত কীভাবে টাকা তুলে, আমাকে একটু বোঝান স্যার। হ্যাঁ, ওরা তুলি আমরা এক- একটু আপনি এ, করুন, আমরা শুনুন, এটা অবৈধভাবে করেছি আমরা, ওটা যেন উঠে অবৈধভাবে করছে। হ্যাঁ, মিডিয়া করেছি স্যার, মিডিয়া এসেছে, প্রচুর মিডিয়া এসেছে, মিডিয়াদের সামনে আমরা কথা বলছি আমি, যাতে করে, হ্যাঁ স্যার, যাতে করে এটা উঠে যে। হ্যাঁ স্যার, বলছি স্যার, আপনি আহ, যদি আপনার সঙ্গে মাধবদী থানার কোনো যোগাযোগ হয়, আপনি কাইন্ডলি বলুন, আমরা ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি, আমরা কথা বলবো, আমাদের প্রতিশ্রুতি দিতে হবে। হ্যাঁ, আমরা ওটা টোলটা তুলে দেবো, অবৈধ টোলটাকে আমরা এক্ষুনি অবরোধ তুলে দেবো। হ্যাঁ, thank you sir.
বাড়ি তৈরি করবেন ভাবছেন, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
आप कहाँ से कहाँ जाओगे?
सिउड़ी जाना है, घाटाल से सिउड़ी।
वो लोग ये टाका रोज हर रोज लेता है,
हाँ, रोज लेता है और नहीं देता है मारता है।
मार मारता है, ये जुलूमबाजी है।
हाँ, जुलुमबाजी, ज़्यादा जुलुमबाजी है।
आपका नाम?
नाम जहांगीर।
आप अ, गाड़ी का ड्राइवर हो?
हाँ।
আমি হুগলি থেকে, বীরভূম থেকে হুগলি, বর্ধমান, এই বীরভূম ইয়েতে আছে, তমলুক যাচ্ছে।
आप বলছি আপনি এই ব্রিজ পেরোলেন, আপনাকে টোল দিতে হলো?
হ্যাঁ, ব্রিজ পাড়াইছে। হ্যাঁ, টোল দিয়েছি।
কত টাকা?
দুশো টাকা।
এটা তো রাজ্য সড়ক, কোথাও রাজ্য সড়কের উপর পঞ্চায়েত টোল নেই, এখানেই নেই।
না না, এখানে এখানে নাই, এখানে নাই, এখানে নাই।
বলছি এখানেই নেই। আপনারা তো গাড়ি চালান, কোথাও এই ঘটনা ঘটে?
না না, কোনো জায়গায় হয় না, এই এখানে আর চলছে জোর জবরদস্তি। কম নিতে বলে কমও নেয় না, যে কম টললে এরকম নেয় না।
আপনার নাম দাদা?
বিজয় ঘোষ, হ্যাঁ, ড্রাইভার মালিক।
আপনি ড্রাইভার?
এই ব্রিজের ওপর টোল নেওয়ার জন্য এই অবরোধ আমাদের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে এদিকে ব্রিজ করেছি, তাই আমরা এই কুমারগঞ্জ দিঘিপাড় বাজারের সাধারণ মানুষ তরফ থেকে এই অবরোধ চালাইছি।
কারা টোল তুলছে?
বর্ধমান ডিস্ট্রিক্ট উচালন গ্রাম পঞ্চায়েত এবং মাধবদী থানা প্রশাসন থেকে ওই দাঁড়িয়ে থেকে এইভাবে টোল নিচ্ছে।
কত টাকা করে টোল নেয় জানেন?
এক একটি টোল দুশো থেকে শুরু, চারশো, পাঁচশো, তিনশো, আজকে চার বছর তেইশ সাল থেকে টোল নিচ্ছে। কি কারণে নিচ্ছে এই হুগলি জেলা পরিষদের ব্রিজের উপরে? এই দেখুন তার প্রমাণ।
কাগজটা সোজা করে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কুমারগঞ্জ কুণ্ডহিত দিঘির পাড় বাজার।
আপনার নাম?
প্রশান্ত সাঁতরা।
অবরোধ করছি বলতে আপনারা এই হুগলি জেলা পরিষদ ব্রিজ করেছে, সেই ব্রিজের ওপরে বর্ধমান গ্রাম পঞ্চায়েত মানে উচালন গ্রাম পঞ্চায়েত কিভাবে টোল আদায় করছে অবৈধভাবে। কারণ ব্রিজ করলো হুগলি জেলা পরিষদ, সেই ব্রিজের ওপর উচালন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল আদায় করছে। এর সঙ্গে কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা স্বার্থন্বেষী, তাদের সঙ্গে প্রশাসন আছে
এই মুসলিমের মানুষগুলো কারা?
আছে এখানে এখন ভাবতে পারছেন প্রশাসনের, এখন বলা যাবে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে কারণে কারণ শাসক দলের হতে পারে, শাসক দলেরও হতে পারে।
শাসক দলেরই।
এই হচ্ছে ব্যাপার। এই মতো অবস্থায় এখন আমাদের আরামবাগ যে রামকৃষ্ণ সেতু জানেন আপনারা সবাই দুর্বল হয়ে পড়েছে, সেটা মেরামত চলছে, কাজ চলছে। তার জন্য এখন এই রাস্তাটার উপরে প্রচুর চাপ।
তিনশো চারশো টাকা করে।
এবার সেই চাপে মানে ওরা ফায়দাটা লুটছে। কোনো গাড়ি তিনশো টাকা, কোনো গাড়ি চারশো টাকা, কোনো গাড়ি একশো টাকা, কোনো গাড়ি দুশো টাকা করে টোল তুলছে। মানে প্রত্যেকদিন লক্ষাধিক টাকা, প্রত্যেক দিন লক্ষাধিক টাকা এবং জুলুমবাজি করে টাকা তুলছে।
জুলুমবাজি করছে।
একটা পঞ্চায়েত
আমি আমরা তাই সেই মানে অবৈধ টোলের বিরুদ্ধে টোলটা যাতে উঠে সেই কারণে আমরা এখানে পথ অবরোধ করছি। এ যদি টোল না উঠে আমরা একই আন্দোলন করছি, এর চেয়ে বৃহত্তম আন্দোলনের আমরা দাঁড়া সাড়া দেবো। হ্যাঁ, এখন চলবে যতক্ষণ না প্রশাসন এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যায়, আশ্বাস না দিয়ে যায়, ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে।
কোথায় কোথায় জানিয়েছে?
আমরা জানি যে বর্ধমান জেলা পরিষদে, বর্ধমান ডিএম, আমাদের হুগলি ডিএম, এডিএম এবং বর্ধমানে আপনার মাধবদী থানার ওসি পর্যন্ত জানে, তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে। এবং এই এইটার জন্য হাইকোর্টের অর্ডারও পর্যন্ত রয়েছে অবৈধ টোল চলবে না। তার সত্ত্বেও কিভাবে টোল নেয়?
এটা কি রাজ্য সরকারের উপর তুলছে?
এটা রাজ্য সড়কের উপর টোলটা চলছে, এটা চলছে এখানে আপনারা উচালন গ্রাম পঞ্চায়েতে কিছু মুষ্টিমেয় মানুষকে নিয়ে, এখন নেতাদের সঙ্গে মানে আতাতের তার সঙ্গে জড়িত আছে মাধবদী থানার প্রশাসন।
কারা তুলছে?
কারণ আমি একটা কথা বলি, ওখানে নিচ্ছে চারশো টাকা টোল, আর ব্রিজটার মুখে এসে আবার প্রশাসন নিচ্ছে একশো টাকা। কিভাবে নেয়, কিভাবে নেয়? পশ্চিমবাংলার মানুষগুলোকে গরু ছাগল পেয়ে গেছে এরা, এলাকার মানুষগুলো গরু ছাগল পেয়ে গেছে। আপনারা জানেন এই টোলটার জন্য, ভালো করে মনে রাখবেন, এই টোলটার জন্য দু দুটো তরতাজা প্রাণ চলে গেছে এক সেকেন্ডে। এর কৈফিয়ত কে দেবে? প্রশাসন দিক। এই কৈফিয়ত কে দেবে? উচালন গ্রাম পঞ্চায়েত দিক। আমার নাম হাসিবুল মন্ডল, আমি কুমারগঞ্জ অঞ্চলে একজন সাধারণ মানুষ।
এই আমরা সাধারণ মানুষ থেকে আজকে এই টোল অবরোধ করেছি, কারণ স্কুলে বাচ্চারা যায়, এই বাচ্চাদের দায় দায়িত্ব কে নেবে? একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এত গাড়ি চাপ, এবং এই রাস্তাটার অবস্থা যা অবস্থা, ব্রিজের যে অবস্থা আপনারা দেখুন, একটু ভালো করে দিয়ে দেখবেন, ব্রিজের কোনো ছাল চামড়া উঠে গেছে। আমরা প্রশাসনকে বলবো যাতে করে ব্রিজটা একটু মেরামত হয়, কারণ কোনো না কোনো দিন আরামবাগ রামকৃষ্ণ সেতুর মতন এটাও ধসে পড়ে যেতে পারে। কারণ এই রক্ষণাবেক্ষণা কেউ নেই, এই ব্রিজটা রক্ষণাবেক্ষণা কেউ নেই। এই রক্ষণাবেক্ষণা নজর দেওয়ার জন্য প্রশাসনকে আমরা আবেদন করবো। এটা হচ্ছে কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার পন্ডিত বাজার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।